ঠিক করে নিই, একটু দাঁড়াও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আজকে লাইভে তোমাদের সাথে গল্প করব বলে। তোমরা কারা কারা আমার সাথে গল্প করতে চাও তাড়াতাড়ি ঝটপট আমার লাইভটা জয়েন্ট করো। কতদিন পরে লাইভে এলাম বলো তো, তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, আমি তারপরে রিপ্লাই দেবো। ওকে, একটু প্রবলেম ছিল তাই জন্য আসতে পারিনি গো। ঝটপট লাইভটা জয়েন্ট করো, ভালো লাগবে, একটু গল্প করা যাক দুপুরবেলা। টাইম এখন বাজে 3:36। তার কিছু মানে কয়েক সেকেন্ড আগে থেকে আমি লাইভটা স্টার্ট করে দিয়েছি। এখন পাক্কা 3:36। তোমরা ঝটপট লাইভটা জয়েন্ট করো, আমি তোমাদের সাথে গল্প করি। আর সবার প্রথমে তোমাদেরকে কি বলতে হবে, আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না, আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না? হ্যাঁ, আমাকে অতটা সুন্দর দেখতে নয়, বাট দেখতে পাচ্ছ কি না সেটা তো বলবে, তাই কি না বলো? ঝটপট প্লিজ লাইভটা জয়েন্ট করো। তোমরা সবাই জেগে আছো তো, না সবাই ঘুমিয়ে পড়েছো? আমার প্রিয় ইউটিউব পরিবার, হাই, সবাই কোথায় গেলে? ঝটপট লাইভ জয়েন্ট করো। আমি কিন্তু লাইভে এসে গেছি। কারা কারা আমার জন্য মন খারাপ করেছো বলো তো, লাইভে আমি আসিনি বলে? আমার জন্য কারোর কি মন খারাপ হয় আমি লাইভে না এলে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর বলবে তো কোনো আওয়াজ পাচ্ছ কি না? আসলে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে কাজ হচ্ছে, সেই ধুমধাম ভাঙা ভুঙি, মানে ভাঙছে, ঘর ভাঙছে আর কি। সেসব আওয়াজ পাচ্ছ কিনা একটু জানিও তো। আর এটাও জানিও, কেউ যদি জেনে থাকো, অনেকেই তো কন্টেন্ট ক্রিয়েটার আছো, যে কোনো আওয়াজ টাওয়াজ এলে লাইফে অসুবিধা হয়, আমি ঠিক জানি না। হ্যালো বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো, জয়েন। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কোথায়? তাড়াতাড়ি আসো, জয়েন্ট করো। আমি সবসময় সারপ্রাইজ দিই তোমাদেরকে, উইদাউট নোটিসে চলে আসি। ভালো লাগে না সারপ্রাইজ? সবসময় বলে বলে আসবো আজকে আমি লাইভে আসবো, তোমরা এসো, তারপরে দেখবো আমি এলাম তোমরা এলে না। ওই জন্যে আমি সারপ্রাইজ দিতে চলে আসি। আমার এরকম ভালো লাগে, হুটহাট লাইভে চলে আসি, কোনো ডিসিপ্লিন নেই বলো না। আমি একটু এরকমই, অত ডিসিপ্লিন মেনটেন করতে নেই, তাই না? তাড়াতাড়ি যারা যারা লাইভটা জয়েন্ট করেছো একটু বলো তো আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা, আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ তো?
দেখছি অনেক কেউ জয়েন্ট করেছো। মিনা এত কি লিখেছে এটা? প্রবীর গাঙ্গুলি মেসেজটা রে করে দিলেন কেন কিছু বুঝতে। প্রবীর গাঙ্গুলি কি লিখেছিলেন যে তাড়াতাড়ি রিমুভ করে দিতে হলো মেসেজটা? মিনা এতটাই পড়তে পেরেছি, তারপরে কি লিখেছিলেন বুঝতে পারিনি। যারা যারা লাইভটা জয়েন্ট করেছো একটু কমেন্ট করো আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা। হ্যালো বন্ধুরা, সবাই চুপ করে গেলে কেন? কমেন্ট করো ঝটপট, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা, আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। কালারিং লাগছে কারণ হচ্ছে আমার ঘরে ওই যে রাইস লাইট বলে ওইটা জ্বলছে, ওই জন্য এত কালারিং লাগছে। আর রোজ লাইভে আসা সম্ভব হয় না, তাই জন্য আসি না। Prabir Ganguly, thank you Prabir Ganguly like করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও।
সব বন্ধুরা কি ঘুমিয়ে পড়লে না লাইভ থেকে সবাই চলে গেলে? কথা বলতে ভালো লাগছে না নাকি? আমি তো গল্প করার জন্য এসেছি। তোমরা যদি না গল্প করো তাহলে আর আমি বোকার মতো লাইফে এসে কি করব বলো? চুপচাপ কি বসে থাকবো? তোমরা কথা বললে তবে তো আনসার দেবো, কথা বলবো। আর একা একা কি লাইভ করা যায় বলো? তোমরা একটু কমেন্ট করো, তারপরে না লাইফে মজা হবে। নাহলে আমি একা একা বসে থাকবো হাঁ করে ক্যামেরার দিকে তাকিয়ে, তোমরা কেউ কথা বলবে না, সবাই চলে যাবে। এরম করলে তো আমার এই ছোট্ট মনে কষ্ট লাগে, তাই না? জাস্ট মজা করলাম। কি করছো? তাড়াতাড়ি সবাই জয়েন্ট করো প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে তোমরাই পারো, সাহায্য করো আমাকে। আর যারা যারা আমার লাইফে জয়েন্ট হচ্ছ প্লিজ একটা করে কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে একটু গল্প করতে ভালো লাগবে। তোমরা কোশ্চেন করবে, আমি আনসার দেবো। আর তোমরা যারা লাইভটা জয়েন্ট করেছো, কোথা থেকে দেখছো আমাকে সেটাও জানিও, ভালো লাগবে জানতে পেরে যে কোথা থেকে আমার লাইভটা দেখছে তোমরা। হাই বন্ধুরা, সবাই লাইভ জয়েন্ট করে চলে যাচ্ছ কেন? প্লিজ আমার সাথে গল্প করো। বোকা বোকা লাগছে আমার নিজেকে এখন। কেউ কথা বলছো না, আমি কেমন হাঁ করে বসে আছি বলো, ভালো লাগে? কি সুন্দর কত কেউ দেখলাম জয়েন্ট করলো, একজন মাত্র সেখানে কথা বললো, সেটা হচ্ছে প্রবীর গাঙ্গুলি। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য। আর তোমরা তো সবাই লাইভটা জয়েন করে চলেই গেলে। কথা বলতে ভালো লাগে না? একটু কথা তো বলতে পারো।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি লাইফে জয়েন্ট হবে নাকি? তাড়াতাড়ি বলো। আমার পরিবারের মেম্বার হচ্ছে 55 জন। সবাই মিলে যদি জয়েন্ট করতো তাহলে আমি এতক্ষণ কত বক বক করতাম বলো? নিশ্চয়ই অনেকে জানে না আমি এখন লাইভ করছি। আর যারা জানে বা যারা দেখছে লাইভটা তারা কেউ কথাই বলছে না। কথা না বললে একা একা বসে থাকতে ভালো লাগে বলো? হ্যালো, সবাই কি ঘুমিয়ে পড়লে? ঘুম থেকে উঠে পড়ো, মিনা তোমাদের ডাকছে, উঠে পড়ো তো দেখি। আর কত ঘুমাবে, ওঠো ওঠো ওঠো, অনেক ঘুমিয়েছো, এবার একটু গল্প করো। আড্ডা দিতে হবে না নাকি? সবসময় ঘুমালে হবে? আমি কি তোমাদের রোজ ঘুমের ডিস্টার্ব করি নাকি? আজকে করছি, আর কদিন আগে করেছি। একটু তোমাদের সাথে মজা করছি, তোমাদের সাথে মজা না করলে তোমরা তো কথা বলবে না, তাই জাস্ট মজা করছি। ঠিক আছে, চুপ করে থাকি। যারা যারা লাইফে জয়েন্ট হচ্ছ সেও চুপ করে থাকো, আমিও চুপ করে থাকি। হাঁ করে দেখি দুজন দুজনকে, কারণ একজনই একবার জয়েন্ট হচ্ছে, একবার অফ হচ্ছে, আর কেউ মনে হয় জয়েন্ট হচ্ছে না। তাহলে আমার ঘুমালে ভালো হতো, লাইফে এসে ঘুমাবো, লাইভ ঘুম দেখবে মিনার। কি হাস্যকর ব্যাপার বলো, লাইফে দেখবে লাইভ ঘুমাচ্ছি আমি। আর কি বক বক করব, ভালো লাগে না গো একা একা বক বক করতে। তোমরাও একটু বক বক করো। আমি কি পাগল পাগল আছি যে একা একা বক বক করবো? তোমরা কেউ কোশ্চেন করবে না, উত্তর দেবো কি করে? আমাদের ছোট চ্যানেল বলে কি তোমরা আমাকে সাপোর্ট করবে না? তাহলে লাইভ জয়েন্ট করে পালিয়ে যাচ্ছ কেন? কথা বলো।
টাইম দেখি বসে বসে, বসে বসে টাইম দেখি। তোমরা লাইভে এলে গল্প করো না, আর আসবো না। মনটাই খারাপ হয়ে গেল জানো তো। তোমরা যদি লাইভে আসলাম, তোমরা কথাই বললে না, আমি একা বসে থাকতে ভালো লাগে বলো? আজকে মনটাই খারাপ হয়ে গেল, কেউ কথা বলছো না। এমডি মাহমুদ আলম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সাইড হে, কি লিখেছেন? সাইড হে। আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছেন? হাই, কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন প্লিজ। এমডি মাহুদ আলাম। সবাই লাইভে এসে চলে যাচ্ছেন কেন? ভালো লাগছে না লাইভটা? ভালো লাগার মতন এখানে কিছু হচ্ছেও না, ভালো লাগবে কি করে? সবাই যদি এসে কথা বলতেন তাহলে ভালো লাগতো, আমারও ভালো লাগতো, আপনাদেরও। তাই জন্যই চলে যাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ ওয়েট করি, দেখি কেউ কথা বলে কিনা। বোর হচ্ছি, ওই চ্যানেলটা আমার, কষ্ট তো আমাকেই করতে হবে, স্ট্রাগল, তারপরে আপনাদের ভালোবাসা পাওয়া যাবে।
ঘুম পাচ্ছে আমার, না ঘুমিয়ে লাইভ করছি। আর আপনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, আমার লাইভটা দেখছেন না। নাকে তেলটা মুছে আর উঠে পড়ুন তো, অনেক ঘুমিয়েছে। আমি লাইভে এসেছি আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য। নক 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 নক, উঠে পড়ুন সবাই তাড়াতাড়ি। এখন ঘড়িতে বাজে 3:51। তো আপনাদের ঘড়িতে কটা বাজে? ঘুম থেকে উঠে চোখটা খুলে দেখুন। আর কত ঘুমাবেন? আমার লাইভ দেখুন। আমি লাইভে এসেছি আপনাদের সাথে বক বক করতে। খুব ঘুম পাচ্ছে, লাইভে এসে ঘুম পাচ্ছে। কেউ কথা বলছেন না, তাই জন্য বোর হয়ে যাচ্ছি, ঘুম পাচ্ছে। উঠেছি আজকে অনেক সকালে, তাই খুব ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে। আপনারা যদি না কথা বলেন আর কিছুক্ষণ ওয়েট করব, তারপরে ঘুম দেবো, একটা টেনে ঘুম দেবো, টান টান ঘুম। ঘুমালে শরীরও ভালো থাকবে, মাথাও ফ্রেশ থাকবে, তারপর না কাজ করতে পারবো নাকে তেল দিয়ে। আসলে এই দুপুরবেলা ঘুমানোর অভ্যাস ছিল না, বিগত 6 বছর ধরে অভ্যাসটা হয়ে গেছে, তাই জন্য আর জাগতে পারি না, ঘুমটা এসেই যায়। আবার এইসব কাজ করছি, এই কাজটা আমার শখে করছি। শখে মানে বলতে পারেন আমি কিছু একটা করতে চাই, তাই জন্য ফার্স্টে একটা ব্লগ ভিডিও শ্যুট করেছিলাম, মানে চ্যালেঞ্জ ছিল, সেখানে আমি ব্লগ ভিডিও পোস্ট করতাম। অনেক কিছু গাইডলাইন্স জানতাম না, যেটা মানে আর কি ইউটিউবের মেন সেই সব জানতাম না। সেই চ্যানেলে অনেক কিছু ফেস করি, তারপরে দেখি যে একই চ্যানেলে দুটো ভিডিও ছাড়া ঠিক নয়, মানে blog video plus short video. তাই জন্য আগে চেষ্টা করি একটা শর্ট ভিডিও চ্যানেল খুলি, যে ওখানে শর্ট ভিডিও ছাড়ি, ছেড়ে ছেড়ে কিছু তো অভিজ্ঞতা হবে, তারপরে ব্লগ ভিডিও করব। খুব শখ আছে নতুন করে আবার স্টার্ট করার একটা ব্লগ চ্যানেলে, কিন্তু আপনাদের ভালোবাসা বা আপনাদের এই ছাড়া আমার তো এগোনো সম্ভব নয়, তাই আপনাদের আশে আছি। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি এগিয়ে যেতে পারবো। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক বড় বড়, তাদের তো আপনারা নিশ্চয়ই ছোট ছিল এক সময়, সেখান থেকে ওপরে তুলেছে। আমাকেও একটু সাপোর্ট করুন, আমি কিছু একটা করতে চাই, তাই জন্য সাপোর্ট করুন। সব বলবো যখন ব্লগ চ্যানেল খুলবো, সেখানে সব বলবো। আজকে বা নাই বললাম, আজকে শোনার মতন কেউ নেই এখন, যদি থাকতো তাও কিছুটা বলতাম। অনেক কষ্টের কথা শুনলে খারাপ লাগবে, সব কথা শোনাও ঠিক নয়। হ্যালো, কোথায় গেলে সবাই? প্লিজ জয়েন করো, আমার সাথে বক বক করো, আমার খুব ঘুম পাচ্ছে। লাইভে এসে ঘুমাচ্ছি ফার্স্ট টাইম। কি করবো, গল্প করছো না তোমরা, আমার খুব ঘুম পাচ্ছে। আর কিছুক্ষণ ওয়েট করি, আর ওয়েট করতে পারছি না। আমি চোখগুলো দেখো, ঘুমে চোখ জুড়ে আসছে, খুব ঘুম পাচ্ছে। আজকে অনেক সকালে উঠেছি, হাজবেন্ড বাইরে গেছে।
তাড়াতাড়ি উঠে সব জোগাড়জাটি করেছি আপনাদের জন্য। ভাবলাম আজকে একটু লাইভ করি, কিন্তু আপনারা কেউ পাত্তা দিচ্ছেন না। দুজন দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Prabir Ganguly and MD Maidul Alam, thank you. Bye, আজকের মতন বাই, আর পাচ্ছি না, খুব ঘুম পাচ্ছে। তোমরা কেউ আসবে না আশা করি। আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম।